আসসালামু আলাইকুম। কথা বলবো বয়ার বয়ালিংক এই মাইক্রোফোনটা দিয়ে। বয়ার বয়ালিংকটা আজকে আসলে সামনাসামনি আনবক্স করার সুযোগ হয়েছে, তার জন্য আসলে আপনাদেরকে র যেই ভিডিওটা আছে বা র আনবক্স করার যেই ফিলিংসটা আছে এটা দেওয়ার চেষ্টা করব। আর বয়ার বয়ালিংক কিন্তু অল ইন ওয়ান একটা মাইক্রোফোন। আমাদের আগের ভিডিও যারা দেখছেন তারা জেনে থাকবেন যে বয়ার বয়ালিংকটা কিন্তু অল ইন ওয়ান। কেন অল ইন ওয়ান আমি সেটা একটু বলার চেষ্টা করি শুরুতে। এখানে কিন্তু আপনার টাইপ সি কনভার্টার দেওয়া আছে, এখানে three M M Jack converter দেওয়া আছে, আর আরেকটা কনভার্টার যেটা এটা আমার আইফোনে লাগানো আছে, আইফোনেরও কনভার্টার দেওয়া আছে। তার মানে হচ্ছে এটা অল ইন ওয়ান একটা মাইক্রোফোন। আর এখন যে সাউন্ডটা শুনতে পারছেন পারতেছেন এটা কিন্তু আপনার নয়েজ ক্যান্সেলিং অন করা একটা সাউন্ড। এটা নয়েজ ক্যান্সেলিং ছাড়া আসলে ভিডিওটা করা হচ্ছে না, এটা নয়েজ ক্যান্সেলিং অন করা। আমরা আসলে রাস্তার একটা ভিডিও এখানে অ্যাড করে দিব, যে ভিডিওটা দেখে আপনারা আসলে বুঝতে পারবেন যে এটা দিয়ে আসলে আপনারা যদি রাস্তাঘাটে ভিডিও করেন, যারা সাংবাদিক ভাই আছেন অথবা যারা ব্লগিং করেন রাস্তাঘাটে, তাদের জন্য আসলে এটা কতটুকু প্রযোজ্য হবে আর কি। আর ভাইয়াকে জিজ্ঞেস করবো যে ভাইয়া আসলে আপনি তো শুরুতে আসলে উলানজি এ এম আঠারো দেখছিলেন, উলানজি এ এম আঠারো best, তাও আমি ভাইয়াকে জিজ্ঞেস করবো যে বয়ালিংকে আসলে কেন হুট করে মানে এখানে আসলেন, আসার পরে আমি জিজ্ঞেস করলাম হঠাৎ করে এটাতে মুভ করলেন, কারণ মাইক্রোফোন জিনিসটা হচ্ছে মানুষ কিন্তু অনেক দিন ধরে দেখে, মানে অনেক দিন রিভিউ দেখার পর মাইক্রোফোন একটা দামি মাইক্রোফোন নেওয়ার ডিসিশন নেয়, তো হঠাৎ করে এটাতে কেন মুভ করলেন,
আ- আচ্ছা, মূলত আমি এখানে আহ, প্রথমে এ এম ওয়ান এইটটা নেওয়ার ট্রাই করছিলাম, বাট যেহেতু আপনি এখানে অনেকদিন ধরে সেল করতেছেন, সো আমি আপনার রিভিউ দেখলাম যে না, এটা অ্যাকচুয়ালি যে না ভালো হবে। সো আপনার সাজেশন অনুযায়ী আমি একটা ভালো একটা মাইক্রোফোন নেওয়ার ট্রাই করলাম, কারণ আমরা তো আর সবসময় আর কি, হ্যাঁ, আমরা তো চাই না যে এক মাস পর বা দুই মাস পর আর একটা মাইক্রোফোন নেওয়ার জন্য, একটা নিলে যাতে অনেকদিন চালানো যায়।
মানে এর থেকে ভালোতে মুভ করলেন।
সো এইটার উপর চিন্তা ভাবনা করে আমি অ্যাকচুয়ালি এখানে আর কি এটা নিলাম আর কি।
আচ্ছা, আমি সবসময় বলি যে আসলে আপনার ভিডিও কোয়ালিটি বা মোবাইল যদি একটু নর্মালও হয়, মাইক্রোফোন যদি বেটার হয়, তাহলে আপনার লক্ষ্যে খুব সহজে পৌঁছাতে পারবেন। কারণ মানুষ যখন আপনার ভয়েসটা খুব সুন্দরভাবে সে ফিল নিতে পারবে এবং শুনতে পারবে, তখন কিন্তু আপনার ভিডিওগুলোর রিচ বেশি হবে, দেন আপনার লক্ষ্যে আপনি খুব সুন্দরভাবে পৌঁছাইতে পারবেন। এখন হ্যাঁ, এখন আমি একটা শপের অ্যাড্রেসটা দিয়ে দিই, আর এখন রাস্তার একটা ভিডিও করবো, আমি এটা দিয়েই করব, দেন আমি অ্যাড করে দিব ভিডিওতে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে আপনারা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার দেখতে পাবেন। এখানে আসলে আপনার আট নাম্বার গেট দিয়ে যদি ঢুকেন, আট নাম্বার সিঁড়ি দেখতে পাবেন। আট নাম্বার আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে আসলে সিঁড়ির মুখেই আমাদের শপ পেয়ে যাবেন। আমাদের এখানে চারটা শপ, সাতাইশ বাই দুই দিয়ে হচ্ছে দুইটা, একটা হচ্ছে ছাব্বিশ আর একটা হচ্ছে চল্লিশ। এই শপগুলো আপনারা দেখতে পাবেন। আহাদ পুলিশ বক্স থেকে আসলেও আপনারা খুব সহজে আমাদের শপে চলে আসতে পারবেন আর কি। চলেন এখন আমরা একটা রাস্তা শুট করবো, রাস্তা শুটটা অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম বয়ার বয়ালিংটা দিয়ে, আমি কিন্তু এখন রাস্তায় শুটটা নিচ্ছি। আপনারা এই সাউন্ডটা শুনে ডিসাইড করতে পারেন যে আসলে রাস্তার জন্য আপনারা আসলে নেবেন কিনা বয়ার বয়ালিংটা। তো আমাদের শপের অ্যাড্রেসটা যদি আমি একটু বলে দিই, এই দেখেন আমাদের আট নম্বর গেটটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আট নম্বর গেট, একটু সামনে যায় দেখা দাও। এখানে আট নম্বর গেট, আট নম্বর গেট দিয়ে ঢুকলে আসলে আট নম্বর সিঁড়িটা দেখতে পাবেন। আট নম্বর সিঁড়ি দিয়ে একদম তৃতীয় তলা সিঁড়ির মুখে আমাদের সবগুলো শপ। তো আমরা আসলে ভিডিও করতে করতে উপর দিকে উঠি, দেখি যে আপনারা আসলে রাস্তাটা সুন্দরভাবে চিনতে পারবেন।
এখানে আসলে আট নম্বর গেট দিয়ে ঢুকলে আট নম্বর সিঁড়িটা পেয়ে যাবেন। এখানে আট নম্বর সিঁড়ি দেওয়া আছে, আট নম্বর সিঁড়ি দিয়ে একদম সোজাসুজি তৃতীয় তলায় সিঁড়ির মুখে। এখানে আসলে একদম সোজাসুজি তৃতীয় তলায় উঠলেই আমাদের শপটা দেখতে পাবেন। আমাদের প্রত্যেকটা সিঁড়িতে আলফার ব্যানার লাগানো আছে। তো এখানে আমাদের শপটা একদম সিঁড়ির মুখে।